আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি একটা ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি নিয়ে এসেছি। অনেকেরই কেক ফুলতে চায় না কিংবা সফট হতে চায় না, বা হওয়ার পর কেক হওয়ার পর পরে চুপসে যায়, শক্ত হয়ে যায়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এই পারফেক্ট টেস্ট এবং সফটনেসের সাথে আজকে আমার রেসিপিটা দেখাবো আপনাদের। এইভাবে যদি আপনারা আমার রেসিপিটা follow করে কেক করেন, আজকে আমি চুলাই তৈরি করে দেখাবো, তাহলে কিন্তু খুব সহজেই পারফেক্টলি ভ্যানিলা স্পঞ্জ কেক আপনারা তৈরি করতে পারবেন। দেখুন আমার কেকটা কতটা সফট, এটা আমি আগেই আপনাদেরকে এই জন্য দেখিয়ে নিচ্ছি এবং ভিতরের লেয়ারগুলো কেটেও আমি দেখাচ্ছি। এই কেকটা আমি ডেকোরেশন করে এখন আপনাদের দেখাবো না, ডেকোরেশন করে আমি ভিডিওটা দুদিন পরে দেখাবো, কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে শুধু কেকটা কীরকম হয়েছে সেটাই দেখাচ্ছি এবং কতটা সফট হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। পারফেক্ট স্পঞ্জ এবং পারফেক্ট সফটনেসের সাথে টেস্টের সাথে এই কেকটা আপনারা এই রেসিপি follow করলে আপনারা নিজেরাই করতে পারবেন। খুবই সহজভাবে আমি দেখিয়েছি এবং চেষ্টা করেছি একদম কেকের মোল্ড থেকে শুরু করে সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করার, যাতে করে খুব সহজেই যারা প্রথমবার কেক বানাচ্ছেন তাদের কেকও যাতে নষ্ট না হয়, পারফেক্ট টেস্টের সাথে আপনারা পারফেক্ট কেক তৈরি করতে পারেন। তো চলুন তাহলে রেসিপিটা খুবই সহজেই রেসিপি আপনারা দেখুন। সবার প্রথমে আমি তিনটা ডিম ভালো করে ধুয়ে নিয়েছি। কেকের ক্ষেত্রে আমি সবসময় বলি ডিমগুলো ধুয়ে নেওয়া ভালো, কারণ অনেক সময় ডিম ফাটাবার সময় দেখা যায় একটু খোসা পড়তে পারে, নোংরা ডিমের সে খোসাটা তুলে ফেলে দিয়ে আবার বিট করতে গেলে, কেক তৈরি করতে গেলে কেমন যেন লাগে, তাই না? তো তিনটা ডিমেরই আমি সাদা অংশটা আলাদা করে নিচ্ছি। আমি হাতের আঙ্গুল দিয়ে এভাবে করে আলাদা করে নিচ্ছি, এটাই আমার কাছে খুব সহজ মনে হয়। আপনাদের কাছে যেভাবে সহজ মনে হয় আপনারা সেভাবেই করে নেবেন। জাস্ট আমি আঙ্গুলটা দিয়ে এভাবে চেপে ধরে কুসুমটা তারপর এভাবে করে নিয়ে নিচ্ছি। এভাবে করে আলাদা করে ডিমের সাদা অংশটা করে নিলে কেক অনেক বেশি স্পঞ্জি হয়। এই যে সাদা অংশটা আর কুসুমটা আমি আলাদা করে নিয়েছি। ডিমের সাদা অংশেও আমি ভালো বিট করে নিচ্ছি। দুই মিনিট লো স্পিডে বিট করে তারপর আমি এখানে টোটাল ছয় মিনিটের মতো বিট করে নিব। কিন্তু এখানে কিছুক্ষণ বিট করার পর, দুই তিন মিনিট বিট করার পর আমি এখানে চিনি দিয়ে দিলাম। হাফ কাপ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর ছয় মিনিট ঠিক বলবো না, যে প্রায় মানে চার থেকে ছয় মিনিট আপনাদের লাগতে পারে। খুব বেশি ফোমি ভাব বা একদম শক্ত করে ফেলতে যাবেন না, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। একদম শক্ত ফোম তৈরি করবেন না। এরকম যখন একটা নরম ভাব থাকা অবস্থাতেই ডিমের কুসুমটা মেশাবেন। আমার প্রায় পাঁচ মিনিট, চার পাঁচ মিনিটের মতো লেগেছে। আপনারা নিজেরা করার সময় বুঝতে পারবেন। ওই আমি যেরকম নরম থাকা অবস্থাতেই আপনারা ডিমের কুসুমটা দিবেন। প্রথমে একটা কুসুম দিয়েছি, দেওয়ার পর দশ সেকেন্ড বিট করেছি, তারপর বাকি কুসুমটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার বিশ সেকেন্ড বিট করেছি। ও ওভার বিটিং করবেন না, বেশি বিট করলে কিন্তু ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। এই যে কুসুমগুলো দিয়ে জাস্ট দশ সেকেন্ড বিশ সেকেন্ডই এনাফ। এরপর এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু রাইস ব্র্যান অয়েল ঘরে ইউজ করি, এজন্য আমি রাইস ব্র্যান অয়েলই দিয়েছি। চার ভাগের এক কাপ রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি। চাইলে আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন, মেল্টেড বাটারও ইউজ করতে পারেন। তো তেলটা দিয়ে জাস্ট দশ সেকেন্ড একটু বিট করে নিয়ে এবারে আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিয়ে আবার দশ সেকেন্ড বিট করে নিয়েছি। বেশিক্ষণ কিন্তু এই পর্যায়ে আর বিট করতে যাবেন না। আর আমার ফোমটা কিন্তু কীরকম আছে আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। এবার একটা স্ট্রেইনার নিয়েছি। স্ট্রেইনার নিয়ে একটা প্লেটের মধ্যে আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি, চার ভাগে এক চা চামচ, এক ওয়ান স্পুন বেকিং পাউডার দিয়েছি, চার ভাগের এক চা চামচ লবণ চেলে নিচ্ছি। আবার বলি পরিমাণটা, হাফ কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, চার ভাগের এক চা চামচ লবণ চেলে নিচ্ছি। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, বেকিং পাউডারটা যদি আপনারা দেখে নেবেন যে দীর্ঘদিন বেকিং পাউডার ঘরে থাকার কারণে ওটা নষ্ট হয়ে গিয়েছে কিনা, সব কিছু একটু চেক করে নেবেন। বেকিং পাউডার যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনার কেক ভালো ফুলবে না। আর ভালো ব্র্যান্ডের বেকিং পাউডার ইউজ করবেন এবং বেকিং পাউডারের পরিমাণটা কখনোই খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার কেকের টেস্ট নষ্ট হয়ে যাবে এবং গন্ধটাও ভালো লাগবে না। তো বেকিং পাউডারটা আমার এখানে এক চা চামচ একেবারে পারফেক্ট বেকিং পাউডার। দুধ কিন্তু আজকে আমি ইউজ করছি না। আজকের এই রেসিপিটা একদম সেফ রেসিপিতে আমি করছি, যাতে করে প্রথমবারও যদি কেউ কেক বানায় তার কেকটাও যাতে পারফেক্টলি হয়। আজকে আমি কোনোরকম কোনো দুধ ইউজ করছি না। মিক্স মিক্স করার সময় অবশ্যই সময় নিয়ে চার পাঁচ মিনিট সময় লাগিয়ে আপনারা আস্তে আস্তে মিক্স করবেন, একই ডিরেকশনে মিক্স করবেন। দেখুন আমি কিন্তু একই ডিরেকশনে মিক্স করছি। ডাবল ডিরেকশনে মিক্স করলে কিন্তু মনে করেন যে এদিক থেকে সেদিকে একবার ঘোরালাম, ওদিক থেকে এদিকে ঘোরালাম, তাহলে কিন্তু ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। এই ফোমি ভাবটা নষ্ট হতে দেওয়া যাবে না। এই যে পার একটু সময় নিয়ে প্রায় চার পাঁচ মিনিট সময়ের মতো লাগবে, আস্তে আস্তে এটাকে মিক্স করে নিতে হবে। আজকে আমি মোলটাও কিভাবে সেট করতে হয় বেকিং শিট দিয়ে সেটাও খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা একদম ওই যে বলেছি, যারা একদম প্রথমবার কেক তৈরি করবে তাদেরও যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। এই যে বেকিং শিটটা আমি আমি একটা রাউন্ড শেপের মোল্ডে আজকে কেক তৈরি করছি। তো বেকিং শিটটা আমি একটু চারদিক দিয়ে এটাকে মোলটাকে বসিয়ে কেটে নিয়েছি কেচি দিয়ে। এটা একদম সহজ। একটু তেল নিয়েছি, তেল দিয়ে আমি এটা ব্রাশ করে নিচ্ছি, ভালো করে মোলটাকে ব্রাশ করে নিচ্ছি যাতে করে বেকিং শিটটা আমি এখানে সেট করতে পারি। এই যে মাঝখানে গোলটা বসিয়ে দিলাম, আর চারপাশটা আমি একটা বেকিং শিট কেটে নিয়েছি। কীরকম করে কেটে নিয়েছি তা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। কেটে নিয়ে চারপাশটাও আমি ওখানে বসে দেবো। চারপাশেও কিন্তু ভালো করে অয়েল ব্রাশ করবেন, তা না হলে আপনার বেকিং শিটটা কিন্তু সেট হবে না। এই যে দেখুন, আমি একটা চারদিক দিয়ে ঘুরিয়ে একটা আনুমানিক মাপ নিয়ে নিয়েছিলাম, ওভাবে আমি করে নিচ্ছি। এই যে এভাবে আপনারা এবারে চেপে চেপে এটাকে সেট করে নেবেন। খুবই সহজ, তাই না? একবার যারা করেননি, একবারও কেক তৈরি করেননি, একবার করলেই আপনারা বুঝে যাবেন। এই যে এবার সমস্ত ব্যাটারটা আমি এখানে ঢেলে দিচ্ছি। তারপর মোলটাকে আমি ট্যাপ করে নিব। ট্যাপ কেন করা হয়? তাতে করে ভিতরে যে বাবলসগুলো থাকে এগুলো উপরে উঠে চলে আসে, এই জন্য। দাঁড়ান, আমি দু তিনবার এখানে ট্যাপ করে নিয়েছি, এরপর দেখাচ্ছে, দেখেছেন বাবলগুলো কিন্তু উপরে উঠে চলে এসেছে। একটা হাঁড়ি বসিয়েছি আমি চুলায়, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, কোনো পানি কোনো বালু কিছু ইউজ করিনি। প্রথমে কিন্তু আমি আগুনটা বাড়িয়ে দিয়েছি। আগুন বাড়িয়ে দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো আমি প্রি হিট করে নিয়েছি। প্রি হিট করে তারপর এই যে এখন আগুনটা আমি একদম কমিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে এ টু জেড কেকের রেসিপিটা দেখানোর চেষ্টা করছি। ওই যে বললাম, যারা প্রথমবারও কেক তৈরি করবে তাদেরকেও যাতে ফেল হতে না হয়। দেখেছেন আগুনটা মানে একদম নিভু নিভু না, একদম নিভু নিভু করলে তো হবে না, কে এই দিয়ে এই নিভু নিভুর চাইতে একটু বেশি লো হিটে আমি আগুনটা দিয়ে দিয়েছি। এই যে একদম যাতে পাতিলটাও না পুড়ে কিছুই। এই যে স্ট্যান্ডটা অবশ্যই দিবেন, ডাইরেক্ট কেক কখনোই বসাবেন না। বসিয়ে দিলাম মোলটা একটা হাঁড়িতে, তারপর আমি এটাকে কভার করে দিচ্ছি।
কভার করে দেওয়ার পর চল্লিশ মিনিট যখন হয়েছে তখন থেকেই কিন্তু আমি চেক করা শুরু করেছি। চল্লিশ মিনিট হওয়ার পরও আমার কাছে মনে হয়েছিল কেকটা পুরা হয়নি। পঞ্চা মানে যখন আমার কেকটা পঞ্চান্ন মিনিট হয়েছে তখন আমার কেকটা টোটালি হয়ে গিয়েছে। দেখুন, আপনারাও চল্লিশ মিনিটের পর আবার দশ মিনিট রাখবেন বা পনেরো মিনিট রাখবেন, এরকম করে করে চেক করে করে দেখবেন। একদম গম আমার টুথপিকটা ক্লিয়ার এসেছে, এটা তো আপনারা দেখেছেনই। এখন আমি একদম গরম গরম অবস্থায় একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ভালো করে এটাকে আমি মোলটাকে কভার করে দিলাম। একটু পরেই দেখবেন এখানে বাষ্প জমে, ভাপের যে পান বাষ্পটা ওটা জমে এখানে পানিটা লেগে থাকবে। একদম ঠান্ডা হওয়া পর্যন্ত কেকটা আমি এভাবে রাখবো। দেখুন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই যে দেখেছেন প্লাস্টিক র্যাপারে কিন্তু পানি উঠে এসেছে। কেকটা কতটা সফট হয়েছে সেটা আমি আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। আর ডেকোরেশন করার সময় তো আপনারা সবসময় নিচের দিকটা উপরে দিবেন, এটা তো আপনারা সবাই জানেন, তাই না? দেখুন কতটা সফট হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি ভিতরের লেয়ার কেটেও আপনাদেরকে দেখাবো যে এটা কতটা সফট হয়েছে। আমার আঙ্গুলটা দিলেই কিন্তু দেবে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট কেক হয়েছে। এবং টেস্টটা আমার যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি এগুলো যদি পারফেক্টলি আপনারা follow করেন, অবশ্যই ময়দাটা দেওয়ার সময় মেজারমেন্ট কাপে যেভাবে ময়দা দিতে হয় হাতের আঙ্গুল দিয়ে প্রথমে সমান করে দিবেন। অনেকে উঁচু উঁচু করে ময়দা দেয়, ওটা দিবেন না। কেকের বেলায় মাপ মেজারমেন্টটা খুবই জরুরি। এই যে দেখুন আমি এখন এটাকে কেটে দেখাচ্ছি, ভিতরে কীরকম হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ডেকোরেশন করার আগে আমার কেকটা কেটে নিচ্ছিলাম, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডেকোরেশনটা আজকে আর দেখাচ্ছি না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। আমি চেষ্টা করেছি আজকে আপনাদেরকে ভ্যানিলা স্পঞ্জ কেকের পারফেক্ট রেসিপিটা দেওয়ার জন্য এ টু জেড। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এরকম আপনাদের কাজে লাগার মতো রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে করে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।